চট্টগ্রামের চান্দগাঁও ও বাঁশখালীতে কোস্ট গার্ডের পৃথক দুইটি অভিযানে অবৈধভাবে বালু উত্তোলনকালে পাঁচটি ড্রেজার সংযুক্ত বাল্কহেডসহ ষোল জন দুষ্কৃতিকারী আটক। শনিবার বিশ সেপ্টেম্বর রাতে coastguard মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত উনিশ সেপ্টেম্বর শুক্রবার সকাল নয়টায় coastguard বেইস চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন কালুরঘাট ব্রিজ সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনকালে তিনটি ড্রেজার সংযুক্ত বাল্কহেডসহ এগারো জন দুষ্কৃতিকারীকে আটক করা হয়। অপরদিকে দুপুর দুইটায় coastguard স্টেশন সাঙ্গু কর্তৃক চট্টগ্রামের বাঁশখালী থানাধীন সাঙ্গু নদীর মোহনায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধভাবে বালু উত্তোলনকালে দুইটি ড্রেজার সংযুক্ত বাল্কহেডসহ পাঁচজন দুষ্কৃতিকারীকে আটক করা হয়। জব্দকৃত ড্রেজার সংযুক্ত বাল্কহেড ও আটকৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সদরঘাট নৌ থানা এবং আনোয়ারা থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও বলেন, বালুখেকোদের হাত থেকে ফসলি জমি এবং আবাসস্থল রক্ষায় coastguard ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।